হাই গাইস, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে হচ্ছে 1 তারিখ, মাঘ মাসের মনে হয় 1 তারিখ, মানে পৌষ সংক্রান্তি না মকর সংক্রান্তি কি বলে জানি না। আজকের এই ব্লগটা তোমরা হয়তো থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো, তাও বলে দিচ্ছি আজকে আমাদের বাড়ি বাস্তি পূজা করা হবে। আর বাস্তি পুজোটা করব আমি, মানে সব কিছু জোগাড় আমিই করেছি, যেহেতু মা বাড়িতে নেই তার জন্য আমাকেই করতে হচ্ছে। তোমরা হয়তো ভাবছো আজকেই করছি কেন, তার কারণ হচ্ছে আমার একটা দাদার ছেলে হয়েছে, তার জন্য আগে করতে পারিনি। মানে আমাদের গোষ্ঠীর সব মানে 11 জন আছে মনে হয় বাকি, ওই 11 জনের বাড়ি করবে। আর ঠাকুরমশাই তো এখনও আসেনি, মানে যেখানে ঠাকুরমশাইয়ের বাড়ি সেখানে একটা শ্রাদ্ধ করবে, তারপর এখানে আসবে।
2000 years later.
তো গাইস, আমি এখন যাচ্ছি আমাদের বেগুন গাছের ওইখানে, because বেগুন দিতে হবে। কোনটা যে দিব, বড় একটা দিব না ছোট দিব বুঝতে পারছি না। এটা দিই, মিডিয়ামটা দিই, এটা তো ছোট বেশি, এটা দিই। এই বেগুনটা ছিললাম, এটা হচ্ছে এই সে দেবো ঠাকুরকে, মানে ব্রাহ্মণকে দিতে হয়, কি যেন বলে, মানে কিছু তো দিতে হয়, চাল ডাল, চাল।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তাই সেই বেগুনটা আনলাম, তোমরা তো দেখতেই পেলে আমি কোত্থেকে আনলাম। আর এটা এখন এখানে দিব, যে ঠাকুরকে দিতে হয় তার জন্য আনলাম আর কি। বাঁ হাত দিয়ে তো দিতে হয় না, ডান হাত দিয়ে দিই। এই যে প্রায় কমপ্লিট হয়ে গেছে সব কিছু আর কি। ফল প্রসাদ সাজায়নি, ঠাকুর না আসা পর্যন্ত ফল প্রসাদ সাজাবো না, because না হলে নষ্ট হয়ে যেতে পারে না। ঠাকুর কোন সময় আসবে না আসবে সেটা জানি না। যে ওইখানে একটা কাজ আছে, সেই কাজটা সেরে এখানে আসবে। সকালবেলা আসলে পারতো, এত ঝামেলা হতো না, এতক্ষণ সব কিছু হয়ে যেত। মাত্র 11টা বাড়ি করবে, তাও যদি দেরি করে, সকালবেলা করলেই হয়ে যেত। গাইস, তোমরা দেখে একটু বলো তো কিছু না। হ্যাঁ, তোমাদের কাছে একটা কোয়েশ্চেন আছে গাইস, যে এই পান পাতাটা এই দিকে হবে না ওই দিকে হবে, মানে এদিকে পান পাতার মুখটা এদিকে হবে না ওই দিকে হবে? যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দিও, যেহেতু আমি জানি না আর মা তো বাড়িতে নেই। সব কিছু কমপ্লিট হয়ে গেছে।